ফের উত্তপ্ত মুর্শিদাবাদ। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের গোষ্ঠী ও ব্লক সভাপতির গোষ্ঠীর মধ্যে মারামারি, ছত্রভঙ্গ করতে মাঠে নামে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় বৃহস্পতিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ভরতপুর বাসস্ট্যান্ড চত্বরে। জানা গিয়েছে, বুধবার বিকেলে ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলামের টারজান গোষ্ঠী একটি মিছিল করে হুমায়ুন কবিরের কুশপুত্তলিকা নিয়ে ঝাঁটাপেটা করা হয় সেই কুশপুত্তলিকাকে। তার পাল্টা হিসেব বৃহস্পতিবার বিকেলে বিধায়ক গোষ্ঠীর একটি বাইক মিছিল। সেই মিছিল শেষ হতেই ব্যাপকভাবে মারামারি শুরু হয় দুই পক্ষের মধ্যে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভরতপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
একটা শান্তিপূর্ণ মোটরসাইকেল মিছিল আজকে কর্মসূচি ছিল। সেটার মূল লক্ষ্য হলো যে কালকে এখানে আমাদের এমএলএ সাহেবকে অসম্মানিত করে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল, যারা আদৌ দলটা করে না তৃণমূল, তারা এসে অন্য দলের মদতে এবং বিশেষ করে এখানকার ব্লক সভাপতির মদতে একটা অসম্মানজনক ব্যবহার যেটা করেছে, সেটা এই এলাকার মানুষ তাকে সমর্থন করছে না। এলাকার মানুষের দাবি অনুসারে আজকে কিন্তু এই মোটরসাইকেল র্যালিটা নেওয়া হয়েছিল শান্তিপূর্ণভাবে। সেখানে কোনো রকম অশান্তির কোনো বিষয় ছিল না এবং ওরা এই বিশৃঙ্খলাটা তৈরি করবে এরকম একটা খবর আমাদের কাছে কিন্তু ছিল। আমাদের কাছে বারবার বিভিন্নভাবে আসছিল খবর যে ওরা পার্টি অফিসে লাঠি সোটা নিয়ে ওখানে তৈরি থাকছে এবং এই ঝামেলা করবে মিছিলে। আমরা যথারীতি প্রশাসনকে সে বিষয়ে অবগত করেছিলাম এবং শান্তিপূর্ণভাবে মিছিল যাওয়ার পর ফেরার সময় অতর্কিতভাবে ওরা আমাদের মিছিলের উপর হামলা করে প্রায় 4-5 জনকে খুব গুরুতরভাবে আঘাত করেছে। দু একজন হয়তো তাদেরকে হয়তো অন্য জায়গায় মানে স্থানান্তরিত করতে হতে পারে, হয়তো রেফার করতে হতে পারে।
একটা মিছিল ছিল, ঠিক আছে। সেই মিছিলে আমরা বারবার বলেছিলাম যেন কোনো উত্তেজনামূলক কথাবার্তা বা গালমন্দ কাউকে করা এই জাতীয় যাতে না হয়, কারণ তাতে একটা শান্ত পরিবেশকে একটা অশান্ত করার একটা প্রচেষ্টা চলছে এখানে। এবং আমাদের পার্শ্ববর্তী ব্লক এই বিধানসভারই সালার থেকে কিছু মানুষকে এই মিছিলে ঢুকিয়ে দেওয়া হয়, যারা গালমন্দ করতে করতে এই মিছিল বাইক নিয়ে তারা যাচ্ছিলো। তবুও আমি পার্টি অফিসের ভেতরেই ছিলাম। আমাদের কিছু মানুষ এখানে ছিল যারা আমাদের একটা মিটিং ছিল। তো সেই কিছু মানুষ যখন গালমন্দ করে, হ্যাঁ, তখন আমাদের কিছু ছেলে, হ্যাঁ, যারা ওখানে প্রতিবাদ করে এবং একটা মারামারির মতো সূত্রপাত হয়। ওসি সাহেব ওখানে ট্যাকেল করার যথেষ্ট চেষ্টা করেছেন। আমি যখন খবর পেলাম, হ্যাঁ, বা ফোর্স তারা তাদের ডিউটি সঠিকভাবেই পালন করেছেন, তারা দুই পক্ষকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমি যখন পার্টি অফিস থেকে দূরে যাই তখন বেশ কিছু ছেলে পড়ে গেছিলো, আমরা আবার তুলে তাদেরকে উঠিয়ে দিই, পাঠিয়ে দিই এবং আমরা ওখানে ছাড়িয়ে দিই সব, যাতে ঘটনাটা বাড়াবাড়ি না হয়।